বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, গণ অধিকার পার্টি এবং জাতীয় জোটের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জাতীয় জোট এবং গণ অধিকার পার্টির পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। অসত্যের কাছে কবু নত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। অন্যায় যে করে এবং অন্যায় যে সহ্য করে, উভয়ই সমান অপরাধী। আজকে আপনাদের কাছে যা জানা জানতে আপনাদের কাছে যা বলতে চাচ্ছিলাম সেটা হলো, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকা অবস্থায়, রাষ্ট্র পরিচালনা করতে ক্ষমতা হাতে থাকা অবস্থায় যে রাজনৈতিক দল পাঁচবার পাঁচবার একবার নয় পাঁচ পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন দুর্নীতিতে হয়েছিলেন, তাদের টপ লিডারকে বলা হয় আপোষহীন নেত্রী। তারই সন্তান যার জীবিকা নির্বাহের প্রথম পথ শুরুই হয় দুর্নীতি দিয়ে, রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ আত্মসাৎ করে, এটা আপনাদের সবার জানা আছে। তাকে আবার অনেকেই এই দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায়। তো এই অন্যায়কারী যারা অন্যায় করেছে তারা তো অপরাধী, তারা সৃষ্টিকর্তার হিসাবেও তারা দোষী, সামাজিকভাবে দোষী, রাষ্ট্রীয়ভাবেও দোষী। কারণ তাদেরকে যারা আপোষহীন নেত্রী সম্মানের উচ্চ শিখরে রাখতে চাচ্ছেন, তারা তাদের অন্যায়ের পার্টনারশিপ। তো আমি যা বলতে চাচ্ছি সেটা হলো, এই এই যে অপরাধী, অপরাধ করেও যারা জোর গলায় কথা বলছে এবং ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে যাচ্ছে অনর্গল, এবং যারা তাদেরকে ক্ষমতায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, তারা কি কাজটা ভালো করছেন? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। নাম্বার দুই, আপনারা কেমন সৎ মানুষ, কেমন ভালো মানুষ, কেমন দেশপ্রেমী, কেমন জনবান্ধব যে অন্যায়কারীকে আপনারা সমর্থন দিচ্ছেন, অন্যায়কারীর পক্ষে আপনারা স্লোগান দিচ্ছেন। গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের পরেই দেখতে পাচ্ছেন যে পরিমাণ তারা দখলদারি করেছে, যে পরিমাণ তারা চাঁদাবাজি করেছে, যে পরিমাণ ধর্ষণ করেছে, অতীত ফ্যাসিস্ট সরকারকে তারা টিক্কা দিয়েছে, তারা বাপ, এদের কাছে তারা কিছু না। এখন তারা যদি ক্ষমতা পায়, তাদেরকে যদি ক্ষমতা দেওয়া হয়, তাহলে আপনারাও মনে হয় আরেকটু বেশি ইনকাম করতে পারবেন এই আশায়। লাভ হবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আর কোন অন্যায়কারীকে, কোন চাঁদাবাজিকে, কোন দুর্নীতিবাজকে এই দেশের সিংহাসনের তো দূরের কথা, তার আশেপাশে যেতে দেব না, দেব না, দেব না। যে জায়গা জায়গার লোক তাকে সেই জায়গাতে রাখবো। আপনি অপরাধ করলে আপনার জন্য জেলখানা, আপনি ভালো কাজ করলে আপনার জন্য ভালো জায়গা, আপনি যদি দেশপ্রেমী হন আপনার জন্য দেশ পরিচালনার উচ্চ চেয়ার, আপনি যদি জনবান্ধব হন আপনার জনগণের ভালোবাসা আপনার জন্য থাকবে, জনগণের উন্নয়নের জন্য আপনার দায়িত্ব দেওয়া হবে। তো আবারও আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, যেন তেন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাবেন দেশকে লুটপাট করার জন্য, আবার চাঁদাবাজির মহোৎসব করার জন্য, সে আশা মাথায় থেকে উড়িয়ে দেন। আমি সর্দার মোহাম্মদ আব্দুস সাত্তার, গণ অধিকার পার্টির চেয়ারম্যান, জাতীয় জোটের চেয়ারম্যান, আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, এই দেশে কোনো অন্যায়কারী, কোনো অত্যাচারী, কোনো দুর্নীতিবাজ, কোনো দখলবাজ, কোনো ধর্ষণকারী উচ্চ আসনে যাওয়ার আশঙ্কা করবেন না, ভুলে যান। আমরা এদেশ থেকে চিরতরে দুর্নীতি আউট করব, এদেশের প্রত্যেকটি বেকারের কর্মসংস্থান করব, এই দেশের প্রত্যেকটি শ্রমজীবী মানুষের তাদের অধিকার ফিরিয়ে দিব। আজকে এই পর্যন্তই সংক্ষিপ্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।